এই ভিডিওটি বানানো হচ্ছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই নিবেদন হিসাবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, এই চিহ্নে ভোট দিন। এই ভোটে জিতবে কে? এই ভোটে জিতবে কে? ভোট দিন, এই চিহ্নে ভোট দিন, ভোট দিন। জিতবে কে? এই ভোটে জিতবে কে? ভোট দিবেন কোনখানে? হেরিকেনের মাঝখানে। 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 এবার ভোটে জিতবে কে? নিশা ছাড়া আবার কে? এবার ভোটে জিতবে কে? নিশা ছাড়া আবার কে? এবার ভোটে জিতবে কে? নিশা ছাড়া আবার কে? হেরিকেন চিহ্নে ভোট দিন, ভোট দিন, এই চিহ্নে ভোট দিন, ভোট দিন। কই গো কাকিমা বৌদি, বাড়িতে কেউ আছো? একটু এসো তো। কাকিমা, এ দেখো প্রার্থী নিশা এবার ভোটে দাঁড়ালছে।
এবার হেরিকেন চিহ্নে ভোটটা দিয়ে আমাকে জয়যুক্ত করুন।
আপনাকে তো আগে এখানে কোনোদিন দেখিনি।
আমার বাড়ি এখানে না কাকিমা, আমার বাড়ি এই দুটো গ্রামের পরে। আমি এখানে ধান্দার জন্য এসেছি, কিছু সম্পত্তি করার জন্য। আমি উড়ে এসে জুড়ে বসেছি।
কি? আমি তো কিছু বুঝতেই পারলাম না। ধান্দায় কে জানে কি বটে।
এবার শুধু আপনাদের সহযোগিতা, সহযোগিতা পেলে আমি অনেক বড় হতে পারবো।
হ্যাঁ, কিছু তো বুঝতেই পারছি না। তাই তো রে, এরা কি বলছে?
কিছু বুঝতে হবে না কাকিমা, এবার যা বোঝার আমরাই বুঝবো। আপনারা শুধু হেরিকেন চিহ্নে ভোট দিয়ে আমাকে জয় করুন। কথা দিচ্ছি আমরা এই গ্রামে সবাইকে হাতে হেরিকেল ধরিয়ে দেব। দেখবেন এই হেরিকেলের আলোতে কি করে এই গোটা গ্রাম আলো হয়ে ওঠে। শুধু আপনারা এই হেরিকেল চিহ্নে ভোট দিয়ে দেখুন, আপনাদের সব কষ্ট দূর করে দেব।
ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না। সবাই তো প্রত্যেকবার একই কথাই বলে, তারপর তো আর কিছুই হয় না।
কাকিমা, এবার আপনারা আমাকে না বিশ্বাস করে দেখুন, আপনাদের বিশ্বাস চলে আসবে। কথা দিলাম, এটা আমার গ্যারান্টি।
কাকিমা, আজ আমাদের একটা জনসভা আছে, সবাই বিকেলে আসবেন। চিকেন বিরিয়ানির আয়োজন করেছি।
ও তাই, ঠিক আছে আমরা যাব।
বেশ, তাহলে এলাম, সবাই যেও। ভোট দিবেন কোনখানে? হেরিকেনের মাঝখানে। ভোট দিবেন কোনখানে? হেরিকেনের মাঝখানে।
তাহলে জেঠিমা, হেরিকেন চিহ্নে ভোটটা আমাকেই দিয়েন।
ভোট দিবেন কোনখানে? হেরিকেনের মাঝখানে। ভোট দিবেন কোনখানে?
হ্যারিকেনের মাঝখানে, হ্যারিকেনের মাঝখানে। ভোট দিবেন কোনখানে? হ্যারিকেনের মাঝখানে। ভোট দিবেন কোনখানে? এ নন্টু বল্টু একটু শুন।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
দেখ এবার nisha ভোটে দাঁড়ালছে। লে 500 টাকা ধর, আজকে একটা জনসভা আছে, খেয়ে চলে যাস। 500 টাকা দিলাম, একটু বাড়ির চারিন বলিস, অনেক লোকজন থাকবে তো, তোরা সামনে বসিস যেন।
হ্যাঁ হ্যাঁ, বসবো বসবো, তোমার কোনো চিন্তা নাই।
আর হ্যাঁ শুন, nisha যখন বক্তব্য রাখবে, nisha যা বলবে তাতে হাত তালি দিবি আর বা বা বলবি। তোদেরকে দেখে জানো লোকে অনেক উৎসাহ পায়।
ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করিও না, আমরা সব বাড়িং চারিং বলবো। nisha, তোর কোনো চিন্তা নাই, আমরা সব বাড়িং চারিং বলবো।
ঠিক আছে ঠিক আছে, বেলা বেলায় চলে আসিস, তোদের উপরেই একমাত্র ভরসা আছে রে।
ঠিক আছে, আমরা তাহলে আসছি, আমাদেরকে সব ব্যবস্থা করতে হবে।
ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? এবার ভোটে জিতবে কে? nisha ছাড়া আবার কে? এবার ভোটে জিতবে কে? nisha ছাড়া আবার কে? তো বন্ধুগণ, আপনারা এখানে যে বিশ্বাস নিয়ে এসেছেন, ওই বিশ্বাস নিয়েই এখানে বসে থাকেন, একদিন না একদিন সব ঠিক হবে। উপস্থিত আছে আমাদের সবাই nisha, তিনি এইবার হেরিকেন চিহ্নে দাঁড়িয়েছেন। উপস্থিত আছে আমাদের সবার প্রিয় nisha, তিনি আপনাদের কাছে কিছু বক্তব্য রাখবেন।
ঠিকঠাক বলিয়েন, না তো গন্ডগোল হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তোকে অত চিন্তা করতে হবে না, আমি সব ঠিকঠাক বলবো। তো বন্ধুগণ, আপনাদের ছাড়া আর আমার কেউ নেই, তাই আপনারা আমাকে ভোট দিয়ে জয় করুন। দেখুন আমরা এত রোদ গরমে কি করে আপনাদের পাশে আছি, তা আমরা আপনাদের কাছে সর্বদাই এমনি পাশে থাকতে চাই।
জিও জিও।
আমি থাকতে এই গ্রামে কোনো বেকার ছেলে রাখবো না, প্রত্যেকের হাতে পিস্তল ধরে দেবো, মস্তানি করে খাবে তারা।
হ্যাঁ চুপ করেন চুপ করেন।
সব শেষ করে দিল, সব মাটিতে মিশিয়ে দিল রে।
জিও গুরু জিও, আমাদের এরকমই নেতা চাই।
তো বন্ধুগণ, প্রত্যেকটার বাড়িতে পায়খানা করে দেব।
এই শুন, কি বলছিস এইগুলো উল্টা পাল্টা? পায়খানা করে দিব লয়, পায়খানা বাথরুম বানিয়ে দিব।
ও তো বন্ধুগণ, প্রত্যেকটা বাড়িতে পায়খানা বাথরুম বানিয়ে দিব।
হ্যাঁ ঠিক বলেছো দিদি, তোমাকেই চাই। বাহ,
বন্ধুগণ, ওই জগার বাস চিহ্নে ভোট না দিয়ে আমাদের এই হেরিকেল চিহ্নে ভোট দিয়ে আমাদেরকে জয় করুন। আমরা এই হেরিকেলের আলোতে গোটা গ্রামকে আলো করে দেব, কথা দিলাম।
ওরে বাপরে, এ তো আমাদের মনের মতন নেতা। জিও দিদি জিও।
কথা দিলাম, আমরা যদি জিততে পারি সবার হাতে একটা করে হেরিকেল ধরে দেব। রাস্তার মধ্যে আমরা খাল করে দেব, যেন আপনারা রাস্তার মধ্যে কিছু শিল্প করতে পারেন। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করলাম। দয়া করে আপনারা আমাকে ভালো রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।
কি বলছে রে?